Hi friends, good evening. সন্ধেবেলা ঘুম থেকে উঠে সন্ধেটা দিয়েই চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে ইভিনিং টু নাইট রুটিন তোমাদের সাথে শেয়ার করব। কি করছি এখন জানো? এখন করছি হচ্ছে এই যে আলুর তরকারি, সাদা আলুর তরকারি করব আর ফুলকো ফুলকো লুচি। বর আসছে অন the way, লুচি তরকারি খাবে বলে। বরটার আমার দাঁতে ব্যথা হয়েছে, কালকে রাতে ঘুমোতে পারিনি জানো, দাঁতে যন্ত্রণায়। চলো হয়ে গেছে খাবার বানানো। ভেবো না যে এখন রাত 10টা বাজে, এখন কিন্তু বাজে সন্ধে 7:30। তো আমারও একটু খিদে খিদে পেয়েছে। দুপুরবেলা আজকে শুধু ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছি, তো সেই কারণে ভাবলাম বরের সাথে আমিও দুটো লুচি খেয়ে নিই, আর রাতে একটু মাছের ঝোল করলাম, ওটা দিয়ে ভাত খেয়ে নেব। তাই না? গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কালকে রাতে তো ব্লগ শুরু করলাম সন্ধেবেলা, তো তারপরে বরের এত দাঁতা যন্ত্রণা শুরু হয়ে গেল। ভেবেছিলাম যে আমি অনলাইনে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনেছি, সেটা আনবক্সিং করে নাইট স্কিন কেয়ারের একটা জিনিস আছে এর মধ্যে, তো সেটা দিয়ে নাইট স্কিন কেয়ারটা করে ব্লগটা শেষ করব, যেটা আমি বলেছিলাম, কিন্তু পারিনি। বেচারা বরের এত দাঁতে যন্ত্রণা করছে, আমার আর ভালো লাগছিল না, ঘুমোতে পারেনি। এখনও দাঁতে যন্ত্রণা আছে। আজকে একটুখানি দরকারি কাজে বেরিয়েছে, অফিসিয়াল কাজে, সন্ধেবেলা ডাক্তারখানা যাওয়ার কথা আছে, তো দেখি হ্যাঁ কী করি। তো চলো, এখন বর গেছে অফিসের কাজে, আমি একটু ততক্ষণ তোমাদের কি বলে এটা দেখাই। অনেক দিন পরে আমি এই দেখো পার্পল থেকে আমি স্কিন কেয়ারের প্রোডাক্ট, আমি আগে নায়িকা থেকে কিনতাম, এখন নায়িকাতে না কি বলো তো কি একটু দামটা আমার বেশি বেশি মনে হচ্ছে, তো সেই কারণে অনেক দিন আগেই পার্পলে শিফট করে গেছি। তো চলো এর মধ্যে কি আছে তোমাদের সাথে আনবক্সিং করি একসাথে। দেখো পুরো কিন্তু সিল করা, এখনও কাট করিনি, আর দুদিন আগে এসছে এটা, কাট করব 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 করে হচ্ছেই না। চলো ফাইনালি দেখা যাক এর মধ্যে কি আছে। গরমকাল পড়ে গেছে, আর গরমকাল শীতকালে দেখবে গরমকাল পড়ে গেছে, সুতরাং কি বলে নাইট স্কিন কেয়ারটা আরও বেশি করে করতে হবে, কারণ আমার বর চালাবে এসি। দেখবে শীতকালের যে শীতটা আছে, সেই শীতে তুমি সারাদিন যে ক্রিম টিমগুলো মাখো, রাতের বেলা বাই চান্স কোনো দিন স্কিন কেয়ার বা নাইট ক্রিম না মাখলেও চলে যায়, কিন্তু গরমকালে যদি বাড়িতে এসি চলে রাতের বেলা, স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়। তো আমার আগের নাইট ক্রিমটা খতম হয়ে গেছে, যেটা ছিল লোটাসের। আর এবারে আমি কি বলে নতুন অন্য কোম্পানির নাইট ক্রিম কিনেছি এবং সেটা অ্যাপ্লাই করেও তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়া নাইট স্কিন কেয়ারে আরও একটা নতুন জিনিস অ্যাড করেছি যেটা এর মধ্যে আছে, ফার্স্ট টাইম ইউজ করব। দুটোই একদম নতুন অতিথি আমার কাছে। তো অবশ্যই আজকে এটা অ্যাপ্লাই করার প্রসেসগুলো দেখাবো এবং মোটামুটি 5-6 দিন অ্যাপ্লাই করার পরে তোমাদের রিভিউ দেবো যে কেমন, তোমরাও পারচেস করতে পারো কি পারো না। অবশ্যই ভালো হবে, সেই কনফিডেন্টটা পেয়েই আমি কিনেছি এত দাম দিয়ে, রিভিউ টিভিউ দেখে। তো চলো আর বেশি বকবক করছি না, প্রচুর বকবক করছি না, চলো দেখানো যাক। আমরা এমন না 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 না। 1 2 3 4, get on the dance floor. Purple বলো, নায়িকা বলো, প্যাকেজিংটা কিন্তু বেশ ভালো। তো এই হচ্ছে, পরে দেখাচ্ছি এটা, আগে এইটা দেখাই। দুটোই আমার কাছে খুবই নতুন। এই দেখো, এটা একদম ফার্স্ট টাইম আমি কিনলাম, সেটা হচ্ছে ডট অ্যান্ড কির নাইট ক্রিম। আগে আমি মাখতাম লোটাসের নাইট ক্রিম, এখন আমি আজকে first time dot and Kir night cream কিনলাম, কারণ ডট অ্যান্ড কির নাইট ক্রিমটা মেখে আমি ভীষণ ভালো ফল পেয়েছি, ভীষণ ভালো লেগেছে আমার ডট অ্যান্ড কির নাইট ক্রিমটা। তো সেই কারণে এই দুধ সানস্ক্রিনটা, সেই কারণে ওই কোম্পানিরই একটা নাইট ক্রিম কিনেছি। এটা লেখা আছে made to all for all skin types, light weight gel cream, ঠিক আছে। ডেটটা দেখে নিই কত সাল অবধি ইউজ করতে পারবো। 27/11/27, মানে 2027 সাল অবধি এটা ডেট আছে, পিঙ্ক কালারের। চলো চলো, এই হচ্ছে ফার্স্ট জিনিস যেটা আমি অর্ডার করেছি, নতুন জিনিস। আর এটা হচ্ছে, আমি নাইট ক্রিম তো এর আগে প্রচুর ইউজ করেছি, মানে আমি কলেজ লাইফ থেকে নাইট ক্রিম ইউজ করি, কিন্তু আমি এইটা কোনোদিন ইউজ করিনি। সেটা হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে। ডার্মডকের ভিটামিন সিটা আমি কিনেছি, অনেক অনেস্ট সায়েন্স লেখা আছে। যাই হোক, অনেক দিন ধরে ভাবছি একটা ভিটামিন সি সিরাম কিনবো, যেটা স্কিনকে আরও বেশি গ্লোয়িং করে, ব্রাইট করে। তো এটাও কিনেছি, যেগুলো তোমাদের রাতের বেলা অ্যাপ্লাই করে দেখাবো। এখন এই অবধি থাক, ঠিক আছে। এটার হচ্ছে 12/26, মানে সামনের বছর, বা ঠিক আছে, তার আগে শেষ হয়ে যাবে। এটার মধ্যে কি কি আছে লেখা আছে, promotes skin brightening, reduce melanin production, Improves skins firm কি ফেয়ারনেস, এই সরি ফার্মনেস, মানে বুঝলাম না, face serum all skin type. তো যখনই তোমরা কিছু কিনবে না, অল স্কিন টাইপের কিনবে, তাহলে মানে কোনো ভয় থাকবে না। এই হচ্ছে ব্যাপার। এটা ফার্স্ট টাইম ইউজ করব। ডিরেকশন ফর ইউজ লেখা আছে, apply 2 to 3 drops of serum on a cleansed face, massage gently in a upward circular motion, মানে এইরকম করে যখনই যে কোনো ক্রিম বলো, যে কোনো সিরাম বলো ইউজ করবে না, এরকম ওপর দিকে আপওয়ার্ডসে ম্যাসাজ করবে, এটাই লেখা আছে আর কি। আনটিল কমপ্লিটলি অ্যাবজর্বড, যতক্ষণ না অ্যাবজর্বড হয়ে যাবে ততক্ষণ হালকা হাতে ওপর দিক করে ম্যাসাজ করতে হবে। Recommended to use twice daily during morning and night. আমি মর্নিংয়ে ইউজ করব না, আমি শুধু নাইটে ইউজ করব। এই হচ্ছে ব্যাপার। তো চলো রাতের বেলা দেখা হচ্ছে কী কী কিনলাম। আর অবশ্যই তোমাদেরকেও বলবো, দিনের কি বলে এই গরমকালে দিনের বেলা সানস্ক্রিন অবশ্যই ইউজ করো, আর রাতের বেলা অবশ্যই নাইট ক্রিম ইউজ করো, ঠিক আছে? একটু ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিয়ে এই দুটো সময় অবশ্যই নিজের যত্ন নিও। চলো দেখা হচ্ছে পরে। আর এখন আমার কোনো কাজ নেই, নাথিং, জাস্ট জিরো। আমি এখন জিরো। তো আমি এখন স্নান করব, স্নান করে পুজোটা করে একটু মি টাইম কাটাবো, একটু ভিডিও ফিডিও দেবো, কোনো মুভি দেখতে পারি। তো সেই কারণে ভাবলাম এখন ফ্রি আছি, তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই, তারপরে নয় দেখা হবে আবার রাতে। না মন আমার মানছে না, তো চলো এটা হচ্ছে দেখিয়েই দিই। আর আমারও মন মানছে না যে আবার কখন রাত হবে, তারপরে আমি এটাকে খুলবো, তারপরে তোমাদেরকে দেখাবো। নো, কোনো দরকার নেই, আগেই দেখিয়ে দিই। আমার নিজেরও মন মানছে না, মন মানে না, মন মানে না। দেখ ছিঁড়েই ফেললাম। কালারটা কি সুন্দর না, pink colour, pink pink colour সবারই ফেভারিট। ও মাই গড, ফিদা, I am ফিদা। ও এই দেখো কি সুন্দর কৌটোটা। যদিও বা আমি তো অনলাইনে মানে রিভিউ দেখেই নিয়েছি, কাচের, পুরো এটা কাচের। এটা হচ্ছে না আমি ছোট সাইজটা নিয়েছি, যেহেতু প্রথমবার ইউজ করব তাই আমি এটা I think এটা 25, হ্যাঁ 25 ml আছে। তো দেখি গন্ধটা কীরকম। দেখো এটা পুরো ক্যাপের মতন, শেপটা দেখো কি সুন্দর, এর মধ্যেও একটা ক্যাপ আছে। এ দেখো, আহ আহ কি দারুণ গন্ধ গো, পুরো ভরাই আছে। এক একটা থাকে না যে মানে ভরা থাকে না।
এইটা গেল, এবারে চলো এইটা খোলা যাক। তোমরা যদি কেউ ইউজ করো ডার্মডকের প্রোডাক্ট, আমি তো ডট অ্যান্ড কি সানস্ক্রিনটা তো ইউজ করেছি, বেশ ভালো লেগেছে, সেই কারণেই নাইট ক্রিম ইউজ করেছি। কিন্তু ডার্মডকের জিনিস কারা ইউজ করেছো অবশ্যই আমাকে একটুখানি জানিও, যদি কেউ ইউজ করে থাকো তো। আর তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো যে ডট অ্যান্ড কির সমস্ত প্রোডাক্টই কিন্তু তোমরা কিনে ইউজ করে দেখতে পারো, বেশ ভালো। তো কিন্তু এইটা আমি কিছুদিন ইউজ করার পরে তোমাদেরকে রিভিউ দেবো। এই দেখো, এটাও কাচের বোতল। তো এই হচ্ছে ব্যাপার। দেখি এটার কোনো গন্ধ আছে নাকি। এটার কোনো গন্ধই সেরকম পাচ্ছি না, কিন্তু এটা পুরো ভর্তি নেই, এটা এই গলা পর্যন্ত এত অবধি আছে। এই হচ্ছে আমার ব্যাপার। চলো, এইটা আবার কিসের জন্য দিয়েছে গো? ও, এইটা এর মধ্যে কি বলে ক্রিমটা তোলার জন্য দিয়েছে মনে হয়। চলো রাতের বেলা দেখা হচ্ছে, আর তখন অ্যাপ্লাই করে দেখাবো। আমরা দুটি ভাই শিবের গাজন গাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:30। যাচ্ছি বরকে নিয়ে দাঁতের ডাক্তারখানা। ভাবছো বর কোথায়? বর অফিস ফেরত রাস্তায় দাঁড়াবে, আমাকে বললো তুমি এইখানটায় চলে আসো, তাই যাচ্ছি। কোথায় আমার বর দাঁড়িয়ে আছে আর আমি কোন দিকে তাকিয়ে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে দাঁত তুলে উপড়ে ফেলতে যাচ্ছি আমরা।
না না না, তুলতে যাচ্ছি না,
তাহলে কি করবে?
সিল করাবো।
বারবার সিল 3 নম্বর বার সিল করা হয়ে গেল।
না না, এই দাঁতটা সিল করা নেই, এই দাঁতটা নতুন ফ্রেশ দাঁত, এটা ফ্রেশ দাঁত।
ও তাই বলো, এতদিন আমাকে বলেছে আমার একটা দাঁতেই প্রবলেম, একটা দাঁতেই প্রবলেম।
হ্যাঁ, তা এই দাঁতটা নতুন প্রবলেম হয়েছে তো। এই দাঁতটা আমার প্রবলেম ছিল না, আমার বউ মেরে প্রবলেম করে দিয়েছে। ডাক্তারকে কি বলবো তো, বউয়ের দাঁতে কেলানি গিয়ে দাঁতে ব্যথা হয়েছে।
সেই
হ্যাঁ, তো বউ কেলিয়েছে তো।
তোমাকে আমি এই দিকে মেরেছি, তোমার দাঁতে এই দিকে দাঁতে প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, তা এইদিকে মেরেছে, চাপটা গিয়ে পড়েছে এইদিকে, গালটা তো দেওয়া ছিল।
সেই
কেউ আমার ঘুষি মেরেছিল সেটা বলো, হাত দিয়ে ঘুষি মেরেছে মুখে।
দেখাবো একবার অন ক্যামেরা।
না, ওই রকম দেখাতে পারবে না, সেই সময় ক্যামেরা করা উচিত ছিল। তুমি তো ক্যামেরা করতে দাও না, তুমি তো তেড়ে আসো।
ওই দেখো আমার বড় বসে আছে।
হ্যাঁ, পেস্টো প্লাস নিয়ে নাও, 3 রোল নিয়ে নাও।
হয়ে গেছে দাঁতের ডাক্তার দেখানো, দাঁতে ব্যথা আছে তাই আজকে দাঁতটা তুলবে না, আর সিল হবে না, ওটা তুলতেই হবে। ওষুধ দিয়েছে ব্যথা কমানোর, হয়েছে ওষুধ কিনতে গেছে। চলে এসেছি বরকে ডাক্তার দেখিয়ে এসে চা করলাম। আর এই যে আসার সময় ডিনারটাও সাথে করে নিয়ে এসেছি, আমাদের জন্য চাউমিন আর শ্বশুর মশাইয়ের জন্য ধোসা। তো এখন কটা বাজে? 8:45 বাজে। করে নি ডিনার। চাউমিন তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
একদম ভালো বানায়নি। চাউমিনটা খেয়ে আবার সকালে রান্না করতে হবে এখন, জানো আমার। রাতের খাওয়া দাওয়া শেষ, এইবারে চলে এসেছি নাইট স্কিন কেয়ার করতে with my new night skin care product. তার আগে নিম ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, হিমালয়ের নিম ফেস ওয়াশ। এইবার ইউজ করব টোনার।
হুম
টোনার হিসেবে আমি ইউজ করি গোলাপ জল।
আচ্ছা, সাদা কাগজের উপর লিখে তারপর আজকের ডেট দিতে বলবেন, আজকের ডেট, কারেন্ট
এইবার আমার নতুন প্রোডাক্ট, পাশ দিয়ে আমার হাজব্যান্ডের গলার আওয়াজ পাচ্ছ, সেটা অ্যাভয়েড করো আর দেখতে থাকো আমি স্টেপ বাই স্টেপ কীভাবে নাইট স্কিন কেয়ারটা করছি।
ডেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে অথবা আগামীকালের ডেট আর টাইম লিখে ছবি তুলে পাঠাতে বলো।
প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, তারপরে টোনার মাখলাম, তারপরে এই যে
হুম, ঠিক আছে ঠিক আছে,
3 থেকে 4 ফোঁটা এটা নিয়ে নেব,
আমি কথাটা এগোচ্ছি, আমি আমার মতো করে কথা বলে এগোচ্ছি, ঠিক আছে। আর পার্সেন্টেজ কি আছে না,
ভালো করে মুখে অ্যাবজর্ব করিয়ে নিলাম।
ঠিক আছে, তুমি আমাকে ছবিটা, আমি কথা বলছি, একের তো আমি কথা বলছি, দাঁড়াও।
এইবারে নাইট ক্রিমটা ইউজ করে নেব।
চা সিগারেট কিছু বাড়িতে বসে চা কিনতে হবে, সিগারেট টাকা তো এক প্যাকেট বিড়ি হয়ে যাবে সারাদিনে।
চলো এইবার দেখা যাক নাইট ক্রিম। নতুন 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 জিনিস সব কিছু ইউজ করতে বেশ ভালোই লাগে না, সে জামা কাপড় হোক বা নাইট ক্রিম হোক বা যে কোনো হোক।
হ্যালো, এবার সে আমার যেটা বলছি সেটা হচ্ছে একজনের 1 কোটি টাকা লটারি বেরিয়েছে, রিয়াল লটারি।
এইটার মধ্যে অনেকটা লেগে, এইটার মধ্যে অনেকটা পরিমাণ লেগে আছে, তো আমি এইটা থেকে পড়ে গেলেই সর্বনাশ, পড়ে গেলেই সর্বনাশ, পুরো একদম কোনায় রেখেছি।
এটা অন্য লোক, ঠিক আছে, কন্টাই কন্টাই, ঠিক আছে। যা ছেলে দিয়ে দিয়েছে সে কাজটা লোকটা খুব ভালো, আমি চিনি, তাপস দার মতো ওরকম হাটবাজ না।
যাই হোক, এখান থেকে
যাই হোক, এবার ও যে পেয়েছে সে হচ্ছে মানে ওই লোকটার এক মাস্টারমশাই ছিল, মাস্টারমশাই বলে মাস্টারমশাই মেরে খেয়ে খেয়েছে চাকদা ফাকদার এখানে তাপস তাপস বলে কেউ নয় তো।
একটুখানি মেখে পুরো মেখে নিলাম, মেখে নেবো ভালো করে, হ্যাঁ ম্যাসাজ করে করে মেখে নেব। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ঠিক আছে?
হুম হুম।
Tata, bye bye.